নমস্কার নমস্কার, কেমন আছো সবাই? আমি মনিকা, Alapon-এ সবাইকে স্বাগত জানিয়ে আমার ভিডিও আজকে শুরু করছি। আমরা আজ আজকে এক জায়গায় বেরিয়েছি, সেটা হচ্ছে কুম্ভ স্নান করতে। অবশ্য প্রয়াগরাজে আমাদের যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি, আর অতটা দূর আমাদের সম্ভব ছিল না যাওয়াটা, যার জন্য আমাদের বাড়ির কিছুটা দূরে অবস্থিত ত্রিবেণীতে গঙ্গা যমুনা সরস্বতীর মিলনস্থলেই আমরা সেখানে যাই স্নান করতে। তো দেখো চারিদিকে কুম্ভর মেলা বসেছে, রাশি রাশি লোক সেখানে স্নান করতে যাচ্ছে। তো আমরাও সেখানে পৌঁছে যাই, আর বেশ ভালো লাগে আমাদের। চারিদিকে দোকান পাটে ভর্তি, নানান রকম জিনিসপত্র, আমাদের তো দেখে বেশ ভালো লাগছিল। মানে এমন কোনো জিনিস নেই যে সেখানে বিক্রি হচ্ছে না। আর সেই সেরকম খাবার দাবার, নিরামিষ খাবার দাবার সব কিছু মানে সেখানে ভর্তি। আর এখানে দেখো কত ভিড় হয়েছে, আমরা এসে পৌঁছে গেছি। চারিদিকে মানে ঠাকুরের সব মন্দির আছে। আর চাঁদ দেখো পৌঁছে গিয়ে ধুতি পরছে। চাঁদের ধুতি পরাটা কেমন হয়েছে অবশ্য কমেন্ট করে জানিও। ও নিজে নিজে পরে নিয়েছে যেমন পারছে। আমরা স্নান সারি সবাই একে একে, আমরা পাঁচজন মতো যাই। আর ওখানে সূর্যকে নমস্কার করছিল। তারপর একে একে স্নান করে আমরা সব ঠাকুরের কাছে পুজো দিই। পুজো দিয়ে বাড়ি ফেরার পথে আইসক্রিম খাই। চাঁদের তো আজকে একাদশী ছিল, যার জন্য ও আইসক্রিম খায়, আর আমরা একটু করে মুড়ি তেলা ভাজা খাই। টাটা, কেমন।